সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ জগন্নাথপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সৈয়দপুর মাদ্রাসার দীর্ঘদিনের সফল নাজিমে তালিমাত হযরত মাওলানা সৈয়দ মসরুর আহমদ সাহেব দামাত বরকাতুহু। আমাদের মধ্যে আমাদের শান্তিগঞ্জ দাখিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ সাহেব উপস্থিত হয়েছেন, আমরা ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জমিয়ত উলামা ইসলাম কাতারের সাবেক সাধারণ সম্পাদক, শান্তিগঞ্জ ছাত্র জমিয়তের সাবেক সফল সেক্রেটারি, ছাত্রনেতা মাওলানা শুয়াইব আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই আলোচনার সভার সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন উস্তাদ হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব, সম্মানীয় উপস্থিতি, আজকে যার আলোচনার সভায় আয়োজন করা হয়েছে, আমি আপনাদেরকে একটি কথাই বলবো, উনি আমাদের কি ছিলেন এবং আমরা ওনাকে হারিয়ে কি পেলাম, আজ তা প্রত্যেক শান্তিগঞ্জবাসী উপভোগ করতেছে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ।